ফেনী রেল স্টেশনের আশেপাশে, ফেনী কলেজ রোডের আশেপাশে এই ছোট্ট ছেলেটাকে দেখা যায়, নাম হচ্ছে জাহেদ গাজী। তো এই ছেলেটা আসলে ঈদের কেনাকাটা করতে পারেনি। আমরা আমাদের ভিডিওর মাধ্যমে বেশ কিছু পথশিশুকে ঈদের কেনাকাটা করে দিচ্ছি। তো জাহেদ গাজীর বিষয়টি আসলে ফেনীতে যে গরিবের বাজার, আমরা ভিডিও পোস্ট করার পর তিনি আসলে এই বিষয়টি দেখেছেন। দেখার পর তিনি জাহেদ গাজীকে শার্ট, প্যান্ট, জুতা সহ আসলে তার ঈদের যে প্রয়োজনীয় আসলে কাপড় চোপড় সবগুলো কিনে দিবেন এবং তাকে এবার ঈদ উপলক্ষে যা যা লাগবে সবকিছু গরিবের বাজার থেকে করা হবে, তিনি আমাদেরকে জানিয়েছেন গরিবের বাজারের স্বত্বাধিকারী। তো তোমার নাম কি?
জাহেদ গাজী।
ঈদের জামা কাপড় কেনা হয়েছিল?
না।
তো এমনি কি করো তুমি?
রাস্তাত থাকি।
রাস্তাত থাকো। তো বাসায় আর কে কে আছে?
আম্মা।
আম্মা। এখন আজকে ঈদের জামাটা দিলে তুমি খুশি হবা তো? তো চলো, তোমাকে ঈদের জামাটা কিনে দিই। প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই গরিবের বাজারের স্বত্বাধিকারী মোহাম্মদ নুরুল আমিন ভাইকে, যিনি এই ছোট্ট পথশিশুটিকে এবার তার ঈদের নতুন জামা কাপড় কিনে দিচ্ছেন এবং তার স্বপ্নটা পূরণ করছেন। আপনারাও নুরুল আমিন ভাইয়ের মতো এগিয়ে আসুন। এবং নুরুল আমিন ভাই আমাকে আশ্বস্ত করেছে, ফেনী শহরে এ ধরনের পথশিশু যত আছে ওনার সাধ্যমতো উনি চেষ্টা করবে তাদেরকে সহযোগিতা করার। আমরা আজকে আসলে জাহেদ গাজীকে নিয়ে এসেছি। সে পথে ঘাটে ঘোরাফেরা করে আর আসলে রাস্তাতেই থাকে এক কথায় বলতে গেলে, এবং টাকা পয়সা মানুষের কাছে হাত পাতে, দিলে খায়, না হলে নাই। তো ঈদের জামা কেনার তো আসলে সামর্থ্য নাই। তো আমরা আজকে জাহেদ গাজীকে এই গরিবের বাজার থেকে সাধ্য অনুযায়ী ঈদের পোশাক কিনে দেওয়ার চেষ্টা করব। পথশিশু জাহিদ গাজীকে গরিবের বাজারের স্বত্বাধিকারী মোহাম্মদ নুরুল আমিন ভাই ঈদের জামা কাপড় গিফট করেছেন এবং বেশ খুশি জাহিদ আজকে। এবার ঈদে জাহিদ নতুন জামা পরে ঈদ করবে। দেখতে পাচ্ছেন জাহিদের পরনে যে শার্টটা, সেটাও কিন্তু অনেকটা ছিঁড়ে গেছে। তো আজকে বেশ খুশি জাহিদ। আজকে আমরা দুটি ভালো কাজ করেছি এবং দুজন পথশিশুকে আমরা এভাবে করে নতুন জামা কিনে দিয়েছি। তো ধন্যবাদ নুরুল আমিন ভাইকে, ধন্যবাদ যারা এই সমস্ত ভালো কাজের সাথে যুক্ত হচ্ছেন তাদের সবাইকে।